ভোট দিচ্ছি না, দেবো না, দেবো না।
দেবো না। আমাদের রাস্তা চাই, রাস্তা চাই,
যে কোনো শর্তে রাস্তা আমাদের চাই।
যে কোনো শর্তে রাস্তা
বছরের পর বছর ধরে বেহাল হয়ে পড়ে রয়েছে রাস্তা। গ্রামের মানুষ চরম সমস্যার মধ্য দিয়ে যাতায়াত করতে বাধ্য হচ্ছেন, কিন্তু তারপরেও উদাসীন প্রশাসন। এমনটাই অভিযোগ আরামবাগের মলয়পুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের ঘরগোহাল এলাকার বাসিন্দাদের। তাদের অভিযোগ, স্থানীয় ডকালপাড়া থেকে দাসপাড়া পর্যন্ত প্রায় দেড় কিলোমিটার রাস্তা সারা বছরই যাতায়াতের অযোগ্য হয়ে পড়ে থাকে। গ্রীষ্মকালে ধুলোয় ভরে যায়, আর একটু বৃষ্টি হলেই এক হাঁটু জলকাদায় ডুবে থাকে। ফলে স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষ সকলকেই দুর্ভোগ পোহাতেই হচ্ছে। তাদের অভিযোগ, নির্বাচনের আগে সমস্ত দলের পক্ষ থেকে নানা রকম আশ্বাস দেওয়া হয়, কিন্তু নির্বাচনের পর সকলেই তা ভুলে যান। তাই তাদের বক্তব্য, আগামী নির্বাচনের আগে এবার যদি রাস্তা সংস্কার করা না হয় তাহলে তারা নির্বাচন বয়কট করবেন। এ ব্যাপারে আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার বলেন, গ্রামবাসীদের পক্ষ থেকে বিষয়টি আমাদেরকে জানানো হয়নি। ব্লকের সমস্ত জায়গাতেই ঢালাই রাস্তা হচ্ছে, আমরাও বিষয়টি খোঁজখবর নিয়ে দেখছি।
চাই রাস্তা চাই, আমাদের রাস্তা করে দিতে হবে, দিতে হবে।
রাস্তা চাই, রাস্তা চাই, রাস্তা না হলে ভোট বয়কট হচ্ছে হবে।
বহুদিন বাবদ আমরা এই রাস্তার কোনো সংস্কার পাই নাই, পাই নাই। এখন যাতে এই রাস্তাটা সংস্কার হয় তার সুব্যবস্থা করুন।
ভোটের আগে রাস্তা না হলে ভোট বয়কট করছি করব,
আমরা অঞ্চলে গেছি, ডিএমএ গেছি, করছি, আমরা চাই, চাই।
ভোট বয়কট হচ্ছে হবে। ভোট একটা ভোটও দেবো না।
ভোট বয়কট করবো,
আমরা কেউ একজনও ভোট দিতে যাবো নি রাস্তা না হলে।
ভোট বয়কট হচ্ছে হবে।
এইখানে এইখানে মানুষ মরে যাচ্ছে, রাস্তা চলতে পারছে না, এমন অবস্থা এইখানে রাস্তার অবস্থা।
ভোটের আগে রাস্তা চাই, রাস্তা চাই। ভোটের আগে বাসিন্দা আরামবাগ থানার মলয়পুর অঞ্চলের এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনে ঘরগোয়া গ্রামে বাস করি। ছাব্বিশ সাল ভোটের আগে যদি এই রাস্তা না হয় আমরা সকলে ভোট বয়কট করছি করব, ভোট বয়কট করছি করব। এতেও যদি এতেও যদি না হয় অঞ্চল ঘেরাও করব, থানা ঘেরাও করব,
ডিএম অফিস ঘেরাও করবো, বিডিও অফিস ঘেরাও করবো।
বিডিও অফিস ঘেরাও করব।
ভোট দিচ্ছি না, দেবো না, দেবো না।
ভোট দিচ্ছি না, দেবো না।
এই রাস্তাটা আমাদের একমাত্র তারকেশ্বর যাওয়ার জন্য যে কেলেপাড়া রাস্তা, ওই রাস্তার সঙ্গে যুক্ত হচ্ছে কেলেপাড়ায়।
কি চাইছেন কি আপনারা?
আমরা চাইছি এই রাস্তাটা যাতে সংস্কার হয়, যাতে করে এখানকার সাধারণ মানুষ হুট করে যেতে পারে। কারো অসুখ বিসুখ করলে এই রাস্তার এমন অবস্থা, গাড়ি ঘোড়া ঢুকছে না, তাহলে যদি কোনো সময় কোনো ইমার্জেন্সি কেস হয় তাহলে আমরা কি করে যাব? এই জন্যে আমরা বলছি রাস্তাটা যাতে সংস্কার হয় তার সুব্যবস্থা করুন।
এই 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 গ্রামে কতগুলো ভোটার আছে আপনার?
দুটো বুথ আছে, এক নম্বর বুথে আমাদের সাড়ে নশো লোক আছে, ভোটার আছে।
সামনের ভোট আমরা যদি রাস্তা না হয় তাহলে আমরা বয়কট করতে বাধ্য হব। যেমন আছি তেমন থাকবো, কারোর সঙ্গে কোনো সহযোগিতা রাখবো না।
লাস্ট কবে রাস্তাটা হয়েছে আপনাদের?
এ সিপিএম আমলের আগে সিপিএমের শেষ দিকের পর্যায়ে রাস্তাটা কিছু মাটি পড়েছিল, তারপর থেকে কোনো রকম সংস্কার হয়নি, কিছু হয়নি। বহুবার জানানো হয়েছে এডি অফিস, বিডিও অফিস, আপনাদের যেখানে যা ওপর মহল, আমরা পঞ্চায়েত নাহলে বিডিও, যদি রাস্তা সংস্কার না হয় হয় পঞ্চায়েত বিডিও ঘেরাও করব, যদি তাতেও না হয় তাহলে আমরা ভয় মানে ভোট বয়কট করে দেবো।
আপনারা কোন হসপিটাল যান বেশি?
আমরা আরামবাগ, আমাদের মলয়পুর অঞ্চলের আরামবাগ থানা, আমরা আরামবাগই যাচ্ছি।
এটা কোন থানা আপনাদের?
এটা আরামবাগ থানা, একমাত্র গ্রাম একটাই এখানে,
গ্রামটার নাম কি?
ঘর গোহাল।
কতগুলো স্কুল আছে এখানে?
হাই স্কুল একটাই,
স্কুলে হ্যাঁ, হাই স্কুল একটাই।
একটাই, প্রাইমারি দুটো।
আর এই রাস্তার উপর দিয়ে যেতে হয়?
এই রাস্তাটা মোটামুটি একদম আমাদের শেষ প্রান্ত, ঘরগোহাল শেষ প্রান্তে যাচ্ছে। স্কুলে স্কুলের সামনে দিয়ে গিয়ে ওই সামনে শেষ প্রান্তে, ওই যে আপনারা গিয়েছিলেন দাসপাড়া, ওটাই আমাদের শেষ প্রান্ত ঘরগোহালে।
নাম আপনার?
আমার নাম দীনবন্ধু ঘোষ।
আপনাদের এখানে মেম্বার কে আছে?
আমাদের মেম্বার বর্তমানে শরীফা বেগম, ওই যে গিয়েছিলেন ওই দুতলা বাড়ির ওখানে।
উনি কি বলছেন?
উনি কি বলবেন, ওই হবে কাজ করা হবে হবে হচ্ছে, কিন্তু হবে কবে? আমরা মরে গেলে হবে? এইটা আমরা জানতে চাই।
ভোট বয়কট করবো না, আমি বলছি আমাদের সুযোগ সুবিধাগুলো আগে দিতে হবে। আমাদের এই ঠাকুর মন্দির, এখানে আমরা সবাই অনুষ্ঠান করি, আমরা থাকি, এই এরকম জল কাদা, এই রাস্তাটা করতে হবে।
বাচ্চারা স্কুলে যাচ্ছে, দুর্গা দুর্গা পূজা হয় আমাদের বড় একটা।
ওখানে আইসিডিএসের স্কুল, বাচ্চারা যেতে পারে না, সেইটা রাস্তাটা আগে হয়ে যাক। তারপরে আমাদের এই শাখা রাস্তাগুলো করতে হবে, বাড়ির ভিতরে ভিতরে গলি রাস্তাগুলো আমরা ঢুকতে পারি না। হ্যাঁ, করে দেবো প্রতিবারে বলছে, এবারে যখন ভোট হলো তখন বললো এবারে করে দেবো, কিন্তু করে দিল না। আমরা বাড়ির ভিতর ঢোকা বেরোনা করতে পারি না, যেগুলো ভিতরের দিকে বাড়ি, ওই গলি রাস্তাগুলো করতে হবে।
অল্প জল হলেই জল জমে যাচ্ছে রাস্তায়।
হ্যাঁ, ওই গলি আর জল নিকাশি ব্যবস্থা একটা সব থেকে বড় কথা, জল নিকাশি ব্যবস্থা আরও করতে হবে। জল দিয়েছে ভালো কাজ, কিন্তু জল নিকাশি ব্যবস্থাটা নেই।
রাস্তা না হলে কি ভোট দেবেন না?
না, আমরা আমরা ভোট দেব, কিন্তু ভোটের আগে রাস্তা হয়ে যেতে চাই।
আর যদি না হয়?
যদি না হয় তাহলে আমরা রাগ করে ভোট দেবো না।
কি নাম আপনার? কি নাম আপনার?
আমার নাম অনিমা ঘোষ।
মেন রাস্তা, রাস্তার জন্য খুবই অসুবিধা হয়। ওখানে অঙ্গনওয়াড়ি স্কুল আছে, বাচ্চারা যেতে পারে না, বাচ্চারা খিচুড়ি আনতে যেতে পারে না। তারপরে ওই পাড়া থেকে এখানে আমাদের ঘরগোলা হাই স্কুল আছে, প্রাইমারি স্কুল আছে, বাচ্চাদের যেতে খুব অসুবিধা হয়। তারপরে এমনি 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 এইদিকে আমাদের মেন রাস্তা, চলাচল করতে খুবই অসুবিধা হয়, এইরকম কাদা হয়ে যায়। আমাদের রাস্তাটা মানে খুবই প্রয়োজন।
বলুন।
হ্যাঁ, ভোটের আগে আমরা রাস্তাটা চাইছি যাতে হয়ে যায়, আর না হলে আমরা বয়কট করব, ভোট দেবো না।
ভোট দেবেন না? কি নাম দিদিভাই আপনার?
আমার নাম টিনা ডকাল।
মানে বহুত দিন আগে সিপিএম আমলে সেই যা মাটি পড়েছিল, একটু মরাম হয়েছিল, তারপর থেকে এতদিন পর্যন্ত কোনো মাটিও পড়েনি আর কোনো কিচ্ছু হয়নি। অনেক আমরা ওপরেতে সব এদিকে অঞ্চল থেকে আরম্ভ করে জেলা পরিষদ থেকে সবই আমরা জানিয়েছি, কিন্তু এখনও কোনো তার সুরাহা হয়নি। প্রধান আমাদের বলছে যে হ্যাঁ রাস্তা বেরিয়েছে, অথচ রাস্তা হচ্ছে না। হ্যাঁ, এখানে এত স্কুলে একটা বড় হাই স্কুল আছে, হাই স্কুলের ছেলে মেয়ে যা যেতে পারছে না। ওখানে একটা অঙ্গনওয়াড়ি স্কুল আছে, সেখানেও ছেলে মেয়েরা যেতে পারছে না। একটা মেন রাস্তা, গ্রামের লোক বেরোতে পারছে না। বর্ষাকালে যা দুদিন পর বর্ষা আসছে, লোক কী করে যাবে কিনা, যে একটা অসুস্থ রোগী এইখানেই হার্ট ফেল করতে পারে, যে অবস্থা, রাস্তা গাড়ি ঢুকতে পারছে না। এই মতো প্রতি আমরা সুরাহা চাইছি, রাস্তাটা কিছু হয়ে যাক। হ্যাঁ, নইলে আমরা বিডিও অফিস পর্যন্ত ঘেরাও করতে পারি। হ্যাঁ, সবে সেইটাই সিদ্ধান্ত হচ্ছে।
বলছি ভোটের সময় এসে কি বলেন যারা ভোট
হয়ে যাবে হয়ে যাবে, আবার কি
হয়ে যাবে হয়ে যাবে, শুধু ওই বলছে যে রাস্তা হবে, ভোটটা দাও, তারপর দেখছি ভোটের পরে এই এই মতো সব চলছে।
ভোটের পর আর বাবুদের পাত্তা পাওয়া যাবে না।
সামনে আবার তো বিধানসভা ভোট, তাহলে কি করবেন?
বিধান ভোট কি করে দেখি, রাস্তা যদি না হয় তো আমরা আর ভোট মনে করছি ভোটই সব বয়কট করবো আমরা।
ভোট দেবেন? ভোট দেবেন না?
না না, ভোট দেবো না।
কি নাম আপনার?
রঘুনাথ ঘোষ।
সমস্যাটা এই রাস্তা মানে অনেক বহু জায়গায় জানানো হয়েছে, জানানো তো কোনো কাজ হয়নি। সিপিএমের আমলে বহু- বহুদিন আগে যতটুকু যা কাজ হওয়ার হয়েছে, এখন করছে শুধু চেষ্টা করছি চেষ্টা করছি, কোনো কাজ হচ্ছে না। এই রাস্তাটাতে মেন রাস্তা, মানে হসপিটাল হেন তেন যাবতীয় স্কুল থেকে আর থেকে সব কিছু, চারটে পাঁচটা পাড়ার আমাদের ঘরগুলো গ্রামের এই পুরো পাড়ার এটাই মেন রাস্তা, এটা দিয়েই যাতায়াত করতে হয়।
ছেলেরা স্কুলে যাচ্ছে, ছেলেরা
এই আজকাল পরশু করে করে এ মাস সে মাস করে করে এই রাস্তার আর কোনো ইয়ে নেই, এ হচ্ছেই না।
প্রধানের কাছে যাচ্ছি, বলছে বেরিয়েছে রাস্তা, অথচ হচ্ছে।
পিছনে একটা অঙ্গনওয়াড়ি স্কুল আছে, সেখানেও বাচ্চারা যেতে পারছে না, সেও যাওয়া যাচ্ছে না। মানে চলার মানে একদম ইয়ে রাস্তা হয়ে গেছে, হ্যাঁ, কোনো রকম চলা যাচ্ছে না।
হয়নি।
সরকার আসার পর থেকে কোনো রকম কোনো কাজ হয়নি, মাটি পর্যন্ত ফেলা হয়নি। তৃণমূল সরকার আসার পর থেকে মাটি পর্যন্ত পড়েনি।
এটা কোন গ্রাম পঞ্চায়েত আপনাদের?
যা হয়েছে মলয়পুর ওয়ান এক নম্বর এতে পড়ছে, ঘরগোয়াল গ্রাম পঞ্চায়েত। হ্যাঁ, তা নতুন সরকার, এই টিএমসি সরকার আসার পর থেকে কোনো রকম কোনো কাজ হয়নি। প্রধানের কাছে যাওয়া হচ্ছে, প্রধান বলছে হ্যাঁ দেওয়া হয়েছে, হবে, হ্যাঁ আস্তে আস্তে হবে, এরকম নানা রকম সমস্যা দেখা দিয়ে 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 কাটিয়ে কাটিয়ে যাচ্ছে। আমাদের লোক যাচ্ছে, আসছে, ফিরে আসছে, শুধু সান্ত্বনা দিয়ে আসছে। তাই এরম ভাব করে কতদিন চলবে? এটা কি সম্ভব?
কি নাম আপনার?
শ্যামল সরকার।
আমরা খোঁজ খবর নিয়ে দেখি, আমরা কিন্তু জানি না, আমাদের কেউ বলেও নি আজ পর্যন্ত, আমাদের কাছে কেউ দরখাস্তও দিয়ে যায়নি যে এই রাস্তা মাটি হয়, মাটি আছে কি বোনাম হয়নি, বোল্ডার হয়নি, কোনো কিছু বলেনি। আমরা তো সারা আরামবাগ ব্লকে সব রাস্তা তো ঢালাই এ করছি, পথশ্রী থেকে এসডিআরএফ এ বিভিন্নভাবে পঞ্চায়েত থেকে থেকে সমস্ত উন্নয়নের কোথাও বাকি আছে? আপনারা তো মোটরসাইকেল নিয়ে যাচ্ছেন, বলুন না কোথাও বাকি আছে? এই রাস্তাটা যদি না হয়ে থাকে খোঁজখবর নিচ্ছি, ওনাদেরকেও আমরা জানাবো যে তোমাদের কি আছে, কাগজপত্র দিয়ে আমাদের কাছে এ করো, আমরা পরবর্তীভাবে চেষ্টা করবো রাস্তাটা করার।
আপনার প্রধান জানে, প্রধানকে নাকি লিখিতভাবে জানিয়েছে বেশ কয়েকবার, কিন্তু কাজ হয়নি।
প্রধান জানে বলে আমাকে তো জানায়নি। আমরা খোঁজ খবর নেবো, নিয়ে রাস্তার ব্যাপারে ওনাদিকে বলবো। আমরা আপনি যখন আমাকে বললেন ওনাদিকে বলবো যে রাস্তাটার ব্যাপারে কি আছে, কোথা থেকে কোথায়, কত ফুট, কত ফুট চওড়া, কতটা লং, এটা আমাদেরকে জানাক। আমরা পরবর্তী এতে চিন্তা ভাবনা নেবো রাস্তাটা করা, যদি না হয়।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।